আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় দেখা যেতে পারে তীব্র ঝড় বৃষ্টি। এছাড়াও কিন্তু তীব্র তাপদাহ বয়ে যেতে পারে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলাসমূহে। বত্রিশ থেকে তেত্রিশ এবং চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এছাড়াও কিন্তু কোথাও কোথাও বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তারই মাঝে কিন্তু তীব্র ভ্যাবসা গরম, তীব্র ভ্যাবসা গরমে কিন্তু হাঁসফেঁসে জীবনযাপন দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন বিভাগের জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামী এগারো তারিখ বারো তারিখেও কিন্তু তীব্র ভ্যাবসা গরম গোটা বাংলাদেশ, দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের জেলা জুড়েই দেখা যেতে পারে। এর সাথে কিন্তু আগামী সতেরো তারিখে গিয়ে এই মুহূর্তে দেখতে চাই, আগামী সতেরো তারিখেও কিন্তু আঠারো তারিখেও কিন্তু ভ্যাবসা গরমের প্রভাব দেখা যেতে পারে গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলাসমূহে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা দেখে নেব আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টি, দমকা ঝড় বয়ে যেতে পারে কোন কোন বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের তিন বিভাগীয় জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে আগামীকাল দশ তারিখ সকাল থেকেই ভোর চারটা থেকে পাঁচটা ছয়টার ভেতরে। যেমন এদিকে মৌলভীবাজার, সিলেট, লাখাই, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, ঢাকা, ধামরাই, শিবালয়া, নগরপুর এবং বানস্টাইল, টাঙ্গাইল, এদিকে কিন্তু সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে মহাদেবপুর, নবাবগঞ্জ, এদিকে গোমস্তাপুর এবং পরশা, পাথিয়াতোলা, আক্কেলপুর, এদিকে শিবগঞ্জ, নাটোর এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায় মেঘলা আকাশ দেখা যেতে পারে। এর সাথে মহেশখালীতে কিন্তু ভারী বৃষ্টি মাঝারি থেকে দেখা যেতে পারে, মাঝারি থেকে ছিটেফোঁটা ভারী বৃষ্টি। এদিকে কিন্তু ভাগলপুর, মালদা, পূর্ণিয়া এবং শিলিগুড়িতে এক সপ্তাহ মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। এবং এবং এদিকে রয়েছে এদিকে রয়েছে আলিপুর এর আশপাশের জেলায় কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এরই মাঝেই কিন্তু আগামীকাল দশ তারিখ দিনভর কেমন থাকতে পারে আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, ভোর চারটা থেকে ছয়টার ভেতরে কিন্তু এসব বিভাগের জেলায় বৃষ্টির সম্ভাবনা এবং বাদবাকি জেলার সময় তীব্র ভ্যাবসা গরম দেখা যেতে পারে, যেমন মেহেরপুর, খুলনা, বরিশাল, কলকাতা, ধানবাদ, আশপাশের জেলায় তীব্র ভ্যাবসা গরম সকাল থেকেই শুরু হয়ে যেতে পারে। এর সাথে কিন্তু এরই সাথে কিন্তু ভ্যাবসা গরমের প্রভাব এই যে খুলনা, বরিশাল, কলকাতা, এদিকে রাজশাহীর কিছু কিছু জেলা, মেহেরপুর বিভাগের জেলা, ঢাকার কিছু কিছু জেলা জুড়েই কিন্তু তীব্র ভ্যাবসা গরম দেখা যেতে পারে খড়গপুরের আশপাশের জেলা জুড়েই এবং গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু ভ্যাবসা গরমের প্রভাব দেখা মিলতে পারে আগামীকালও। এর সাথে কিন্তু সকাল নয়টায় ছিলাম, সকাল নয়টার পরে দেখতে চাই, সকাল নয়টার পরে কিন্তু ধীরে ধীরে মেঘলা আকাশ দেখা যেতে পারে গোটা বাংলাদেশেই এবং তার সাথে কিন্তু ধানবাদের আশপাশের জেলায় রুলকেলায় মাঝে থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। চট্টগ্রাম বিভাগের জেলায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে খুলনা, বরিশালে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে দুপুরের পরে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে দুপুর পরিয়ে রাত মেঘলা আকাশ সহ ব্যবসা গরম দেখা যেতে পারে এবং গভীর হতে রাত বারোটার পরে কিন্তু মেঘলা আকাশ সহ ভারী বৃষ্টি ধেয়ে আসছে। আবারও আবারও ধেয়ে আসছে ভারী বৃষ্টি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় এবং পূর্ণিয়া, আসামের কিছু কিছু জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং এর সাথে কিন্তু দমকা হাওয়া বইতে পারে কিছু কিছু বিভাগের জেলায়। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা এগারো তারিখের বিকাল থেকে সন্ধ্যার ভেতরে কিন্তু ভারী বৃষ্টি আবারও ধেয়ে আসছে এগারো তারিখের, যেমন যশোর, এদিকে সাতক্ষীরা এবং শ্যামনগর, কলকাতা, চন্দননগর এবং এছাড়াও কিন্তু রুলখেলা, ধানবাদের আশপাশের জেলা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে রাঞ্চির আশপাশের জেলা জুড়েই কিন্তু। এছাড়াও কিন্তু গোটা দেশেই মেঘলা আকাশ দেখা যেতে পারে।